এখানে দেখো একটা ম্যাথ দেওয়া আছে, বলছে কোন সংখ্যার 75% ইকুয়াল 3। এটা হচ্ছে 10 নম্বর শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছে। সো ম্যাথ আমরা যখন শিখব তখন হচ্ছে ক্লিয়ারলি শেখার চেষ্টা করব, কারণ হচ্ছে শর্টকাট টেকনিক সফলতার মূল উদ্দেশ্য হতে পারে না, ঠিক আছে? তাহলে এখন দেখো অনেক ধরনের সংখ্যা আসতে পারে, বলতে পারে কোন সংখ্যার 25% ধরো যে 4, অথবা বললো কোন সংখ্যার ধরো যে 30% ইকুয়াল ধরো যে ধরলো তোমাকে বললো 10। হ্যাঁ, এই টাইপের অনেক ম্যাথ থাকতে পারে। তোমরা কি করবা, বলছে কোন সংখ্যার, তাহলে আমরা ধরলাম যে সংখ্যাটা হচ্ছে এক্স, সংখ্যাটা কি এক্স, তাহলে এক্স গুণন 75% ভাগ হচ্ছে ইকুয়াল হচ্ছে 3। তাহলে দেখো তো এটাকে যদি ভাঙাও তাহলে এক্স গুণন কত হবে 75, তাহলে 100 ইকুয়াল 3। তাহলে দেখো তো কী হয়, এটা দিয়ে এটা কাটো, তাহলে আমাদের 25 দিয়ে যদি আমি কাটি তাহলে এক্স উপরে হবে 3, নিচে হবে কত 4। তাহলে কত আমি পাইলাম 3x equal 4 equal হচ্ছে কত 3। তাহলে আমি কত পাই এখানে, তাহলে আমাদের কি পাই 3x equal কত 12, তাই না? তাহলে আমার দেখো যে 3x equal যদি আমাদের 12 হয় তাহলে এক্স ইকুয়াল কত আমাদের, তাহলে 12 ভাগ হচ্ছে কত 3, তাহলে কত হবে 4। তাহলে দেখো আমাদের অ্যান্সার কত 4। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 4। তাহলে আমরা বলতে পারি 4 সংখ্যাটার 75% হচ্ছে আমাদের 3। ওকে।